আজকে এখন আমরা এই জয়েন্ট বোর্ডটা কিভাবে নির্ধারিত একটা স্থানে বসামো সেই ভিডিওটা আপনাদের সামনে তুললাম। তো যেখান দিয়ে পাইপ আসছে, উপর দিকে উপর থেকেও পাইপ আসবে, নিচের থেকেও পাইপ আসবে।
এই কোনা দেন, এই কোনা দেন।
দুই গ্যাপে আমরা এই জয়েন্ট বোর্ডটাকে এখন মশলা দিয়ে সিমেন্ট বালু দিয়ে এই জায়গার মধ্যে বসায় দিয়ে যাব।
ঠিক আছে, ঠিক আছে। আর কত মশলা লয় নেন যান।
এই যে যে পরবর্তী সময় যে আমরা পাইপ বসানোর সময় কোনো সমস্যা না হয় তার জন্য একদিন
না না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
একদিন আগের থেকে এই পাইপ এই জয়েন্ট বোর্ডটাকে জাম দিয়ে যাওয়ান লাগে পাইপ বসানোর জন্য, নাইলে নগদে পাইপ লাগানো যাইব না এই জয়েন্ট বোর্ডটার সাথে। এখন ভালো করে আমরা সোজা সোজা দেখিয়া বসাইয়া তারপর মশলা দিয়ে চারিদিকে আমরা জাম দিয়ে যাব যে কালকে এসে পাইপ লাগানো যায়। আপনি কালকে লাগান বা একদিন পরে লাগান বা এক মাস পরে লাগান, সমস্যা নাই, আগে তো জয়েন্ট বোর্ডটা জাম দিয়ে যেতে হবে। ভালো করে সিমেন্ট বালু চারিদিকে দিতে হবে,
আল্লাহ করে।
আচ্ছা, আর বসাই দিতে আছে,
তবে এখানে লাগিয়ে গেছে, আর লাগবে না।
আর লাগবে না। আমি আমি আপনার বলি, এটা আছে না,
এই সামনের দিকে মারি দেন, এটা একটু মিলিয়ে দিক মারি দেন।
নিচে দা দিবেন না,
নিচে দিয়ে হলো পরে, কিন্তু নিচে দিয়ে আজকে আর দিতাম চাইতাম না।
কালকে দিবেন।
নিচের অপশন হলো কালকে।
হুম তো আপাতত আমাদের এই জয়েন্ট বোর্ডটা মানে দুই সাইডে দিয়ে এটাকে সোজা স্ট্যান্ড রাইখা দেওয়া যাইব যে কালকে আইসা পরবর্তীতে ফিনিশিং দেওয়া যায়, কারণ এখন নগদে এত চারিদিকে মাল দিলে থাকবে না।
তাহলে এবার
দুই সাইডেতে মাল দিয়ে আটকায় রাখলে আর বোর্ডটা এই পাশ আর ওই পাশ যাইব না। তারপর পরবর্তীতে আইসা এটা নিচে দিয়ে এক সমান করে দিয়ে গেলে টাইট হয়ে যাইব। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
কি করে গোলা মাইলে কি করে?
তারপর আসতে পারে।